আমরা ইতিমধ্যে ত্রিভুজের প্রকারভেদ কিভাবে করতে হয় সেটা সম্পর্কে জেনেছি যে বাহুর ভিত্তিতে আমরা বিষমবাহু, তারপরে হচ্ছে গিয়ে সমদ্বিবাহু এবং সমবাহু ত্রিভুজে বিভক্ত করতে পারি। আবার কোণের ভিত্তিতে সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী এই তিন ভাগে ত্রিভুজকে ভাগ করতে পারি কোণের ভিত্তিতে। তো আমি এখানে একটা চার্ট দেখাবো। এই চার্টের মধ্যে আমি আসলে যেটা দেখাবো সেটা হচ্ছে যে একটা ত্রিভুজ একই সঙ্গে কিভাবে বাহুর ভিত্তিতে বিভক্ত করলে এক ধরনের ত্রিভুজ হয়, আবার কোণের ভিত্তিতে বিভক্ত করলে একটা ত্রিভুজ যে এক ধরনের ত্রিভুজ হয় সেটা আমি দেখাবো। তো সেটা বোঝার জন্য এই চার্টটা আসলে কিভাবে সাজাচ্ছি সেটা বোঝার দরকার আছে। যেমন এই কলামে আমি লিখেছি যে বিষমবাহু, অর্থাৎ এই নিচ বরাবর আমার যত ত্রিভুজ থাকবে সবগুলো হবে বিষমবাহু। তারপর ডান দিকের কলামে আমি লিখেছি যে সমদ্বিবাহু, অর্থাৎ এই নিচ বরাবর যত ত্রিভুজ থাকবে সবগুলো হবে সমদ্বিবাহু। একইভাবে এই নিচ বরাবর যত ত্রিভুজ থাকবে সবগুলো হবে আমার সমবাহু ত্রিভুজ। একই সঙ্গে এভাবে এই ডান দিকের সারি বরাবর যত ত্রিভুজ থাকবে সবগুলো হবে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তারপর হচ্ছে এই ডান দিক বরাবর যত ত্রিভুজ থাকবে সেগুলো হবে আমার সমকোণী ত্রিভুজ, এবং এই সারি বরাবর যত ত্রিভুজ থাকবে সেগুলো হবে আমার স্থূলকোণী ত্রিভুজ। তো আমি প্রথমে এখানে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ এঁকে রেখেছি, অর্থাৎ এই প্রত্যেকটা কোণ আমার সূক্ষ্মকোণ। তাহলে এই ডান দিক বরাবর যে আমি বলেছিলাম প্রত্যেকটা ত্রিভুজ সূক্ষ্মকোণী হবে, সূক্ষ্মকোণী হলো। আবার আমি বলেছিলাম যে এই কলাম বরাবর প্রত্যেকটা ত্রিভুজ বিষমবাহু ত্রিভুজ হবে। আমরা দেখতেই পাচ্ছি যে এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা কোনটাই কোনটার সমান নয়, অর্থাৎ এটা একই সঙ্গে একটা বিষমবাহু ত্রিভুজ এবং একই সঙ্গে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেহেতু তার প্রত্যেকটা কোণ, এই যে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ এবং প্রত্যেকটা বাহু পরস্পরের সমান নয়, অর্থাৎ কোনো বাহু কোনো বাহু সমান নয়, সেহেতু এটা একটা বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, এবার আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকবো এবং একই সঙ্গে বিষমবাহু ত্রিভুজ আঁকবো। সেটা কিরকম? তাহলে এটা একটা বাহু, এটা একটা সমকোণ আঁকলাম আমি, এটা সমকোণ, এবং এই আমরা দেখতে পাচ্ছি যে এই সমকোণটার আমি ত্রিভুজ গঠন করলে দেখা যাবে যে এটা একই সঙ্গে একটা সমকোণী ত্রিভুজ এবং এই বাহু, এই বাহু এবং এই বাহু, এই তিনটা বাহুই পরস্পরের সমান নয়, অর্থাৎ কোনো বাহু কোনো বাহুর সমান নয়, সেহেতু একটা বিষমবাহু ত্রিভুজ এবং যেহেতু এখানে একটা সমকোণ আছে ত্রিভুজে, ত্রিভুজ একটা সমকোণী ত্রিভুজ। এবার আমি একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকবো এবং একই সঙ্গে একটা বিষমবাহু ত্রিভুজ আঁকবো। আগে স্থূলকোণটা আঁকি।
এটা আমার একটা স্থূলকোণ আঁকলাম এবং এই কোণটা হচ্ছে আমার স্থূলকোণ। এবং আমি ত্রিভুজটা সম্পূর্ণ করি তাহলে দেখা যাবে ত্রিভুজের আকারটা কিরকম দেখাচ্ছে। এটা আমার ত্রিভুজ এবং এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা, এই তিনটা বাহু পরস্পর পরস্পরের সমান নয়, অর্থাৎ কোনো বাহু কোনো বাহুর সমান নয়, তিনটা বাহুই তিনটা ভিন্ন দৈর্ঘ্যের। যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ এবং একই সঙ্গে যেহেতু এখানে একটা স্থূলকোণ আছে, এই যে এই কোণটা হচ্ছে স্থূলকোণ, এই স্থূলকোণ থাকায় এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। অর্থাৎ এখানে এই সারি বরাবর সবগুলো বাহু, এই কলাম বরাবর অর্থাৎ এই নিচ বরাবর প্রত্যেকটা বাহু হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, কিন্তু এই ত্রিভুজটা হচ্ছে সূক্ষ্মকোণী, এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী এবং এই ত্রিভুজটা হচ্ছে স্থূলকোণী। এবার আমি একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকবো। যেহেতু আমি বলেছি যে এই এখানে আমার যে বাহু, এই যে ত্রিভুজটা হবে সেটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের হচ্ছে গিয়ে দুটি বাহু পরস্পর সমান এবং তৃতীয় বাহুটা ভিন্ন দৈর্ঘ্যের হয়। তো আমি যদি আঁকতে চাই তাহলে এটা এইভাবে আঁকতে হবে। আমার এটা ভিত্তি ত্রিভুজের নিচের বাহুটা আঁকলাম, এবার উপরের বাহুটা আমি এই বিন্দুর সাথে সংযোগ করে এঁকে ফেলি। আমার আঁকাটা যদি সোজা হচ্ছে না, কিন্তু আমার বোঝার ক্ষেত্রে বুঝে নিতে হবে যে এটা একটা সরলরেখা এবং একটা ত্রিভুজ গঠন করেছে। আমরা দেখতে পাচ্ছি এই বাহুটা এবং এই বাহুটা পরস্পরের সমান, কিন্তু এই বাহুটা, নিচের বাহুটা একটা ভিন্ন দৈর্ঘ্যের। সেহেতু দুটা বাহু, যেহেতু এখানে দুটা বাহু পরস্পরের সমান, সেহেতু এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু আমার এই ডান দিক বরাবর প্রত্যেকটা ত্রিভুজ আমি বলেছি সূক্ষ্মকোণী হতে হবে, তাহলে এই ত্রিভুজটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ হচ্ছে এই কোণটা, এই কোণটা এবং এই তিনটা কোণই আমার সূক্ষ্মকোণ, সেহেতু একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং একই সঙ্গে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমি এই নিচের ঘরটাতে একটা ত্রিভুজ আঁকি, যেটা আমাদের হতে হবে সমদ্বিবাহু এবং স্থূলকোণী ত্রিভুজ হতে হবে, কারণ আমি দেখেছি এখানে স্থূলকোণ, এটা আমার স্থূলকোণ হতে হবে এবং এটা সমদ্বিবাহু হতে হবে। তাহলে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি একটা বাহু আগে এঁকে ফেলি, এই বাহুটা আমি এঁকে ফেললাম। এবার আমি একটা কাজ করি, আমি এবার স্থূলকোণ আঁকতে চাচ্ছি, সেহেতু এখানে একটা বিন্দু ধরে আমি এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দু যোগ করে ফেলি। আবার আমি এই বিন্দু এই বিন্দু যোগ করে আমি একটা স্থূলকোণ আঁকলাম। এই কোণটা হচ্ছে আমার স্থূলকোণ এবং এই বাহু সমান এই বাহু, কিন্তু এই তৃতীয় বাহুটা একটা ভিন্ন দৈর্ঘ্যের। কাজে এটা একই সঙ্গে একটা স্থূলকোণী ত্রিভুজ, কারণ এখানে একটা স্থূলকোণী ত্রিভুজ আছে, আবার একই সঙ্গে সমদ্বিবাহু, কারণ এখানে দুইটা বাহু পরস্পর সমান, কিন্তু তৃতীয় বাহুটার দৈর্ঘ্য ভিন্ন দৈর্ঘ্যের। আচ্ছা, তাহলে এটা হলো আমার স্থূলকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ভালো কথা। এবার আমি একটা সমদ্বিবাহু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আঁকবো। প্রথমে আমি সমকোণটা এঁকে ফেলি। এটা হচ্ছে আমার সমকোণ, এবং আমরা এখানে খেয়াল রাখতে হবে এই বাহুটা এই বাহুটার সমান, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা পরস্পর সমান। এবং আমাদের অতিভুজটা আঁকি, সমকোণের বিপরীত বাহুটাকে আমার অতিভুজ বলে, সেটা যদি আঁকি সেটা হবে এরকম। এই যে সমকোণের বিপরীত বাহুটা আঁকলাম সেটা একটা ভিন্ন দৈর্ঘ্যের, কিন্তু এই বাহুটা এবং এই বাহুটা পরস্পরের সমান, কিন্তু এই তৃতীয় বাহুটা একটা ভিন্ন দৈর্ঘ্যের। কাজে এটা যেহেতু একটা সমকোণ আছে এখানে, সেটা একটা সমকোণী ত্রিভুজ, এবং যেহেতু দুটা বাহু পরস্পরের সমান, তৃতীয় বাহুটা ভিন্ন দৈর্ঘ্যের, সেহেতু একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবার একটা সমবাহু ত্রিভুজ আঁকবো এবং একই সঙ্গে একটা সূক্ষ্মকোণী হতে হবে। সমবাহু ত্রিভুজের শর্তটা কি? প্রত্যেকটা বাহু পরস্পরের সমান। সেটা কিরকম? যদি এই ত্রিভুজটা আমি খেয়াল করে দেখি তাহলে দেখবো যে এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণও আসলে সমান হয়, এবং প্রত্যেকটা কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ তিনটা কোণই সূক্ষ্মকোণ এবং এই তিনটা বাহুই পরস্পর পরস্পরের সমান। কাজে এটা একই সঙ্গে সমবাহু ত্রিভুজ এবং একই সঙ্গে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আচ্ছা, এবার একটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে যে একটা ত্রিভুজে সবসময় দুটা সূক্ষ্মকোণ থাকবেই। যেমন এই সমকোণী ত্রিভুজটাতে এটা সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ, কিন্তু তৃতীয় কোণটা হচ্ছে সমকোণ, সেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ। তো এখানেও খেয়াল করে দেখো এই কোণটা এবং এই কোণটা সূক্ষ্মকোণ, কিন্তু এই তৃতীয় কোণটা হচ্ছে স্থূলকোণ, সেহেতু এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। আবার এখানে এই কোণটা এবং এই কোণটা দুটোই সূক্ষ্মকোণ, কিন্তু এই তৃতীয় কোণটা স্থূলকোণী হয়, এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। আবার এখানে তিনটা কোণই সূক্ষ্মকোণ হয়, তিনটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটাকে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আবার এখানেও তিনটা কোণই সূক্ষ্মকোণ হয়, এটাকে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এখানেও তিনটা কোণ সূক্ষ্মকোণ, যেহেতু একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। কিন্তু আমি এমন কোনো ত্রিভুজ আঁকতে পারি না যেটা কিনা একই সঙ্গে সমবাহু হবে এবং একই সঙ্গে সমকোণী হবে, এরকম ত্রিভুজ আঁকা সম্ভব নয়। কাজেই এই ঘরে কোনো ত্রিভুজ থাকবে না। আবার একই সঙ্গে একটা স্থূলকোণী ত্রিভুজ, একটা স্থূলকোণী ত্রিভুজ এবং একটা সমবাহু ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কাজেই এই ঘরটাতেও কোনো ত্রিভুজ থাকবে না। তাহলে এই লেকচারে আমরা দেখলাম যে একটা ত্রিভুজকে আমরা বাহুর ভিত্তিতে যেমন বিভক্ত করতে পারি, একই সঙ্গে এটা কোণের ভিত্তিতে বিভক্ত করে সেটা আরেক ধরনের ত্রিভুজ হয়। যেমন এই ত্রিভুজটা এটা একটা বিষমবাহু ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ। এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ। এই ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ কিন্তু একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবার একই সঙ্গে এই বাহুটা, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ, আবার একই সঙ্গে এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু এবং সমকোণী, এটা স্থূলকোণী এবং বিষমবাহু, আবার এটা সমদ্বিবাহু এবং স্থূলকোণী। তো এইভাবে আমরা একটা কম্বিনেশন দেখলাম যেটা কিনা একই ত্রিভুজের কোণের ভিত্তিতে এবং বাহুর ভিত্তিতে তার প্রকারভেদটা দেখায়। তো ত্রিভুজের আলোচনাটা আজকে এদূর পর্যন্তই। পরবর্তীতে লেকচারে আমরা ত্রিভুজ নিয়ে আরেকটা জিনিস পড়ব, সেটা হচ্ছে কোণের সমষ্টির একটা ব্যাপার। সেই ব্যাপারটা আমরা পরের লেকচারে দেখি। এই লেকচারটা আমি এখানে শেষ করে দিচ্ছি।